মুভির শুরুতে আমরা ফ্র্যাঙ্ক নামের একটি লোককে দেখি, যে তার বন্ধুর সাথে একটি বারে পার্টিতে ছিল। ওখানে ওদের একজন ফিমেল ফ্রেন্ড ছিল, তার নাম সুসান। ফ্র্যাঙ্ক ও তার বন্ধু দুজনই সুসানকে পছন্দ করত, কিন্তু দুজনের কেউই এখনো সুসানকে প্রপোজ করেনি। সবাই পার্টিতে অনেক এনজয় করছিল। তখন সুসান নিজেই ফ্র্যাঙ্ককে বিয়ের জন্য প্রপোজ করে দেয়, আর ফ্র্যাঙ্কও খুশি মনে রাজি হয়ে যায়। এরপর দুজন বিয়ে করে ফেলে। এখান থেকে আট বছর পরের কাহিনী দেখানো হয়, যেখানে ফ্র্যাঙ্ক ফ্যামিলি নিয়ে অনেক খুশি ছিল আর ওদের সাত বছরের একটি মেয়ে রয়েছে। ফ্র্যাঙ্ক টাইম ম্যানেজমেন্টের বড় একজন প্রভাষক, আর সে সময়ের কাজ সময় করতে পছন্দ করত। তার জীবনে সবকিছু প্ল্যানিং মতো চলতো। সে ছিল একজন প্রফেশনাল স্পিকার, যে টাইম ম্যানেজমেন্ট নিয়ে লেকচার দিত। একদিন সকালে ফ্র্যাঙ্ক তার অফিসের পক্ষ থেকে লেকচার দিতে যাবে, তাই সে দ্রুত রেডি হয়ে যায়। তখন তার ওয়াইফ সুসান মজা করে ঘড়ি দশ মিনিট স্লো করে রাখে, যেন ফ্র্যাঙ্ক তাকে সময় দিতে পারে। কিন্তু ফ্র্যাঙ্ক বুঝতে পারেনি যে তার ওয়াইফের এই ছোট্ট তামাশা তার লাইফটা ওলট পালট করে দেবে। এরপর ফ্র্যাঙ্কের বের হতে লেট হয়ে যায়, তাই ওখানে গেলে বস তাকে অনেক বকা দেয়, কারণ যে লোক টাইম ম্যানেজমেন্ট নিয়ে লেকচার দেবে সে নিজেই লেট করেছে। এতে ফ্র্যাঙ্ক অনেক হতাশ হয়ে হোটেলের বাড়ি গিয়ে ড্রিঙ্ক করতে থাকে। তখন ওখানে ফ্র্যাঙ্কের সেই বন্ধু আসে যে সুসানকে পছন্দ করত, আর সে এখন ফ্র্যাঙ্কের সাথে ওর অফিসে কাজ করে। ফ্র্যাঙ্ক অনেক দুঃখ প্রকাশ করে আর ওর বন্ধু ওকে সান্ত্বনা দিয়ে ওখান থেকে চলে যায়। এরপর ফ্র্যাঙ্কের মন খারাপ দেখে ওর অফিসের একজন ফিমেল কলিগ ওর কাছে আসে আর বলে যে আমাদের বস এরকমই, তুমি তার কথায় মন খারাপ করো না। দুজন কথা বলছিল। তারপর মেয়েটা বলে যে আমি ওয়াশরুমে যাব, আমি কি তোমার হোটেলের রুমটা ইউজ করতে পারি? এটা শুনে ফ্র্যাঙ্কের একটু অদ্ভুত লাগে। তারপর সে মেয়েটাকে রুমে নিয়ে আসে। তারপর মেয়েটা ওয়াশরুমে যায় আর একটু পর অল্প কাপড়ে বের হয়ে এসে ফ্র্যাঙ্ককে সিডিউস করতে থাকে। ফ্র্যাঙ্ক বেচারা কিছুই বুঝতে পারে না। মেয়েটা কাছে এসে তাকে কিস করে। ফ্র্যাঙ্ক তাকে থামানোর চেষ্টা করে, আর তখন রুমের ফোন বেজে ওঠে। ফ্র্যাঙ্ক ফোন ধরে শুনতে পায় যে ওর ওয়াইফ কল করেছে। ফ্র্যাঙ্কের ওয়াইফ তাকে জিজ্ঞেস করে তুমি কোথায়? ফ্র্যাঙ্ক বলে আমি হোটেলে আর এখনই বাড়িতে আসছি। এরপর ফ্র্যাঙ্ক ওর রুমের মেয়েটাকে বলে আমি এসব করতে পারবো না, আর তাকে সরি বলে হোটেল থেকে বের হয়ে যায়। তারপর ফ্র্যাঙ্ক তার গাড়ি নিয়ে বাড়ির দিকে যেতে থাকে। তখন হোটেলে ফ্র্যাঙ্কের রুমে আবারও ফোন বেজে ওঠে আর ওই মেয়েটা ফোন ধরে। ফ্র্যাঙ্কের ওয়াইফ ওই মেয়েটার কণ্ঠ শুনে চমকে যায়। মেয়েটা বলে যে ফ্র্যাঙ্ক চলে গেছে। ওদিকে ফ্র্যাঙ্ক যখন বাড়ির দিকে যাচ্ছিল তখন ওর গাড়ি অন্য একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়। তবে দুজনের কারোরই তেমন কিছু হয়নি। ফ্র্যাঙ্ক গাড়ি থেকে বের হয়ে দেখে যে ওই গাড়িতে একা একজন প্রেগনেন্ট মহিলা এবং তার পেইন হচ্ছে। এটা দেখে ফ্র্যাঙ্ক তাকে হেল্প করে, তার গাড়ি ড্রাইভ করে তাকে হসপিটালে নিয়ে যায়। ওখানে মেয়েটাকে ভর্তি করাতে হবে, কিন্তু তার সাথে কেউ ছিল না, তাই ফ্র্যাঙ্ক নিজেই ভর্তি ফর্ম পূরণ করে নিজের অ্যাড্রেস দেয়। পরদিন সকালে ফ্র্যাঙ্কের ঘরে হসপিটাল থেকে কল আসে। ফ্র্যাঙ্কের ওয়াইফ সুসান কল ধরে। তখন হসপিটাল থেকে জিজ্ঞেস করে ফ্র্যাঙ্ক কোথায়। সুসান জানায় সে ঘরে নেই। তখন হসপিটাল থেকে বলে যে ফ্র্যাঙ্কের ওয়াইফ বাচ্চা জন্ম দেওয়ার পর বাচ্চা নিয়ে হসপিটাল থেকে চলে গেছে, কিন্তু তাকে এই অবস্থায় হসপিটালে থাকা উচিত ছিল। আসলে ফ্র্যাঙ্ক হসপিটালের ফর্ম পূরণ করছিল, আর তাই হসপিটালের কর্মীরা ভেবেছে যে ওই মহিলা ফ্র্যাঙ্কের ওয়াইফ। সুসান এসব শুনে আশ্চর্য হয়ে যায়। সেভাবে ফ্র্যাঙ্ক তাকে ধোকা দিয়েছে। ফ্র্যাঙ্ক ঘরে আসলে সুসান রেগে তাকে ঘর থেকে বের করে দেয়। সে ফ্র্যাঙ্কের উপর চিল্লায় আর জানতে চায় ওই বাচ্চা কার। তখন ফ্র্যাঙ্ক ভাবে যে সুসান হয়তো হোটেলের মেয়েটার কথা বলছে, তাই সে বলে আমার কোনো দোষ নেই। কিন্তু সুসান ওই প্রেগনেন্ট মহিলার কথা জানতে চায়। এটা শুনে ফ্র্যাঙ্ক তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সুসান ওর কোনো কথাই শোনে না। তাই ফ্র্যাঙ্ক হসপিটালে গিয়ে নার্সকে বলে যে সুসানকে বোঝানোর জন্য, আর তাকে বলে যে মহিলাকে সে হসপিটালে নিয়ে এসেছিল তার সাথে ওর রাস্তায় দেখা হয়েছে আর ওদের মধ্যে কোনো সম্পর্ক নেই। কিন্তু এই নার্স ফ্র্যাঙ্কের কথা বিশ্বাস করে না।
ফ্র্যাঙ্ক ওই মেয়েটাকে না চেনায় এখন সত্যিটার প্রমাণ করতে পারছে না। এরপর সে নিজের লয়ারের কাছে যায়। লয়ার তাকে ডিএনএ টেস্ট করার পরামর্শ দেয়, কিন্তু এটাতে সময় লাগবে। তারপর ফ্র্যাঙ্ক ডক্টরের কাছে যায় আর নিজের ডিএনএ টেস্ট করায়। এরপর সে সুশানের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সুশান তার থেকে দূরে দূরে থাকে। ফ্র্যাঙ্ক শুধু ওর মেয়েকে স্কুলে আনা নেওয়া করত। কয়েকদিন পর ডিএনএ টেস্টের রিপোর্ট চলে আসে আর ডক্টর তাকে বলে যে ওর ডিএনএ ওই বাচ্চার সাথে ম্যাচ হয়নি। এটা শুনে ফ্র্যাঙ্ক প্রথমে তো খুশি হয়ে যায়, কিন্তু তারপর ডক্টর তাকে জানায় যে ফ্র্যাঙ্কের একটি প্রবলেম রয়েছে, যার কারণে সে কোনোদিনও বাবা হতে পারবে না। এটা শোনার পর ফ্র্যাঙ্ক স্তব্ধ হয়ে যায়। যদি সে কোনোদিন বাবা হতে না পারে তাহলে ওদের মেয়ে কার সন্তান? এটা ভেবে তার মনের অবস্থা বেশ করুণ এবং তার সন্দেহ হয় যে সুশান বিয়ের আগে অন্য কারোর সাথে অ্যাফেয়ারে ছিল। সে রেগে বাড়িতে যায় আর সুশানকে বলে, আমি তোমার ব্যাপারে সবকিছু জেনে গেছি। তখন উল্টা সুশানও বলে যে আমি বুঝতে পেরেছি তোমার কারোর সাথে অ্যাফেয়ার চলছে। তখন ওদের মেয়ে ওখানে চলে আসে, যার কারণে ফ্র্যাঙ্ক যে কথা বলতে চেয়েছিল সেটা না বলে চুপচাপ ওখান থেকে চলে যায়। আগে ফ্র্যাঙ্কের লাইফটা সম্পূর্ণ প্ল্যান অনুযায়ী চলতো, কিন্তু এখন সবকিছু এলোমেলো হয়ে যায়। ও ভাবে যে লাইফের সবকিছু কন্ট্রোল করাই তার আসল ভুল ছিল। লাইফটাকে কখনো কখনো তার ইচ্ছাতেই চলতে দেওয়া উচিত। এখনো কোনো প্ল্যানিং ছাড়াই দিন কাটাতে শুরু করে। একদিন রাতে ফ্র্যাঙ্ক বারে যায়। সেখানে এক লোক একটি মেয়েকে উত্ত্যক্ত করছিল। তখন মেয়েটা ভয়ে ফ্র্যাঙ্কের কাছে আসে, কিন্তু ওই লোকটা তারপরও মেয়েটাকে ডিস্টার্ব করতে থাকে। এটা দেখে ফ্র্যাঙ্ক লোকটাকে সতর্ক করে। এতে ওদের মধ্যে কথা কাটাকাটি হয়। তারপর ফ্র্যাঙ্ক রেগে লোকটাকে বাইরে নিয়ে নিজের ভাষায় বুঝিয়ে দেয়। পরের দিন একজন অচেনা মহিলা তার বাচ্চা কোলে নিয়ে ফ্র্যাঙ্কের বাড়িতে আসে আর সুসানের কাছে ফ্র্যাঙ্কের কথা জিজ্ঞেস করে। প্রথমে তো সুসান ভেবেছে যে এই বাচ্চা ফ্র্যাঙ্কের, কিন্তু ওই মহিলা বলে যে ওই দিন রাতে ফ্র্যাঙ্ক তাকে হসপিটালে নিয়ে সাহায্য করেছিল, তাই সে ফ্র্যাঙ্ককে ধন্যবাদ জানাতে এসেছে। এটা শোনার পর সুসান বুঝতে পারে যে ও শুধু শুধু ফ্র্যাঙ্কের উপর সন্দেহ করেছে। সুসান নিজের ভুল বুঝতে পারে আর ফ্র্যাঙ্ককে কল করে দেখা করার জন্য ডাকে, কিন্তু ফ্র্যাঙ্ক জানায় সে তার সাথে দেখা করতে চায় না। ফ্র্যাঙ্কের কথায় চিন্তিত হয়ে সুসান ফ্র্যাঙ্কের হোটেলের রুমে যায়, যেখানে ফ্র্যাঙ্ক ছিল, কিন্তু ওখানে ফ্র্যাঙ্কের দেখা পায় না। সুসান ভয় পায় যে ফ্র্যাঙ্ক কোনো ভুল ডিসিশন নিচ্ছে কিনা, তাই সুসান ফ্র্যাঙ্কের বন্ধুর কাছে যায়, যে কিনা এখনো সুসানকে ভালোবাসত। সুসান তার কাছে হেল্প চায় আর বলে সে ফ্র্যাঙ্কের উপর অযথাই সন্দেহ করেছে, কিন্তু ও এখন ফ্র্যাঙ্কের সাথেই থাকতে চায়। এরপর ফ্র্যাঙ্কের বন্ধু তার সাথে দেখা করে আর বলে সুসান তোমার লাইফে আগের মতোই থাকতে চায়। তখন ফ্র্যাঙ্ক বলে পুরো লাইফটাই তার মিথ্যের উপর দাঁড়িয়েছিল। ফ্র্যাঙ্ক সুসানের উপর অনেক রেগে আছে, তাই সে বলে আমি তার লাইফে ফিরে যেতে চাই না। এরপর ফ্র্যাঙ্ক ওর বন্ধুর সাথে হকি ম্যাচ দেখতে যায়। ওখানে তার বন্ধুকে বলে আমি কখনো বাবা হতে পারবো না, কারণ আমার একটা প্রবলেম আছে আর আমার মেয়ের বাবা আমি নই। এটা শুনে ফ্র্যাঙ্কের বন্ধু অবাক হয়ে যায় আর তার মনের মধ্যে অনেক চিন্তাভাবনা নড়াচড়া দিতে শুরু করে। এরপর ফ্র্যাঙ্কের বন্ধু সুসানের কাছে যায়। ঘরের সামনে তার সাথে ফ্র্যাঙ্কের মেয়ের দেখা হয়। তখন সে ফ্র্যাঙ্কের মেয়ের কাছে তার বার্থডে জিজ্ঞেস করে। এরপর সে সুসানের সাথে দেখা করে আর তাকে বলে দেয় যে ফ্র্যাঙ্ক কখনো বাবা হতে পারবে না। এটা শুনে সুসানও হতভম্ব হয়ে যায়। ফ্র্যাঙ্কের বন্ধু সুসানকে জিজ্ঞেস করে তোমার কি কোনো বয়ফ্রেন্ড ছিল? উত্তরে সুসান বলে না, ছিল না। তখন সুসানের মনে পড়ে যে ফ্র্যাঙ্ক প্রপোজ করার কিছুদিন আগে একটি পার্টিতে সে অনেক বেশি ড্রিঙ্ক করেছিল। তখন ওখানে ফ্র্যাঙ্কের বন্ধুও ছিল আর সেও প্রচুর ড্রিঙ্ক করে। তখন নেশার ঘরে ওদের মধ্যে সম্পর্ক হয়ে যায় আর এই বাচ্চা ফ্র্যাঙ্কের বন্ধুর। এটা বোঝার পর সুসানের অনেক গিলটি ফিল হয়। ও ভাবে যখন ফ্র্যাঙ্ক এটা জানতে পারবে তখন কি হবে। এরপর তারা একজন অন্যজনকে দোষারোপ করতে থাকে। ফ্র্যাঙ্কের বন্ধু বলে তখন যদি তুমি আমাকে বিয়ে করতে তাহলে আমাদের আজকে এই দিন দেখতে হতো না। সে সুসানকে আরো বলে যে আমি তোমাকে এখনো ভালোবাসি, কিন্তু সুসান ফ্র্যাঙ্ককে ভালোবাসে, তাই সে তার বন্ধুর প্রপোজাল রিজেক্ট করে।
অন্যদিকে ফ্র্যাঙ্ক একটি লেকচার দিচ্ছিল, কিন্তু সে ঠিকভাবে কথা বলতে পারছিল না। তার মনে পড়তে থাকে যে কিভাবে তার ওয়াইফ তাকে ধোকা দিয়েছে। হঠাৎ সে লেকচার ছেড়ে চলে যায়। তারপর ফ্র্যাঙ্ক তার কষ্ট দূর করার জন্য বারে যায়। ওখানে তার সাথে সেই মেয়েটার দেখা হয় যে হোটেলে তাকে কিস করেছিল। তখন দুজন কথা বলতে থাকে আর হোটেলের রুমে গিয়ে ক্লোজে আসতে থাকে। পরদিন সকালে যখন ফ্র্যাঙ্কের ঘুম ভাঙে তখন ওই মেয়েটা তাকে বলে যে তুমি সারা রাত কান্না করেছো আর আমাদের মধ্যে কিছুই হয়নি। এটা শুনে ফ্র্যাঙ্ক ভাবতে থাকে যে সে এখনো সুসানকেই ভালোবাসে। ওদিকে ফ্র্যাঙ্কের বন্ধু প্রতিদিনই সুসানের কাছে ফুল পাঠায় আর তাকে বিয়ে করতে চায়, কিন্তু সুসান তার সাথে কথা বলতে চায় না আর বলে তুমি আমার থেকে দূরে থাকো, কারণ সে ফ্র্যাঙ্ককে অনেক ভালোবাসে। তারপর সুসান লাগাতার ফ্র্যাঙ্ককে মেসেজ করে বাড়িতে আসতে বলে। এক রাতে ফ্র্যাঙ্ক হঠাৎ বাড়িতে আসে। তাকে দেখে সুসান অনেক খুশি হয় আর তার কাছে ক্ষমা চায়, কিন্তু ফ্র্যাঙ্ক তাকে তখন জিজ্ঞেস করে যে আমাদের মেয়ের আসল বাবাকে। সুসান বলে যে আমাদের মেয়ের বাবা তুমি, কারণ তুমি ওর দেখাশোনা করেছো, তুমি ওকে আগলে রেখেছো। ফ্র্যাঙ্ক বলে মিথ্যে কেন বলছো? তখন সুসান কেঁদে কেঁদে বলে যে আমাদের মেয়ের জন্য তুমিই এখন সবকিছু। তখন ওদের মেয়ে জেগে ওঠে আর ওর মাকে ডাকে। সুসান তাড়াতাড়ি ওর মেয়ের কাছে চলে যায় আর তাকে ঘুম পাড়ানোর চেষ্টা করে। তখন ফ্র্যাঙ্ক টেবিলে রাখা ফুল দেখতে পায়, যেটা তার বন্ধু সুসানের জন্য পাঠিয়েছিল। ফ্র্যাঙ্ক ফুলের সাথে একটি চিরকুট পায়, যেখানে লেখা ছিল ফ্র্যাঙ্কের বন্ধু সুসানের সাথে নতুন লাইফ শুরু করতে চায়। এটা দেখে ফ্র্যাঙ্ক বুঝতে পারে যে ওদের মেয়ের আসল বাবা ওর বন্ধু। এটা ভেবে ও অনেক কষ্ট পায় আর নিজের এঙ্গেজমেন্ট রিং খুলে ওখানে রেখে চুপচাপ ঘর থেকে চলে যায়। এরপর যখন সুসান তার মেয়েকে ঘুম পড়িয়ে নিচে আসে তখন সে দেখে ফুলের কাছে ফ্র্যাঙ্কের এঙ্গেজমেন্ট রিং রাখা আছে। তখন সে বুঝতে পারে যে ফ্র্যাঙ্ক সবকিছু জেনে গেছে। পরদিন ফ্র্যাঙ্ক একটা শটগান কিনতে যায় আর ওখানে বলে যে ও শিকার করার জন্য গান নিতে চায়। তারপর ও তার বন্ধুকে কল করে একটি বোট হাউজে আসতে বলে। ফ্র্যাঙ্কের বন্ধু এই কথা মেসেজ করে সুসানকে জানায় যে আমি ফ্র্যাঙ্কের সাথে দেখা করতে বোট হাউজে যাচ্ছি। সুসান এটা জেনে অনেক চিন্তায় পড়ে যায় যে ফ্র্যাঙ্ক কোনো ভুল সিদ্ধান্ত না নেয়, তাই সে ফ্র্যাঙ্কের বন্ধুকে মেসেজ করে, কিন্তু সে কোনো রিপ্লাই করে না। তাই সুসান রাতেই নিজের মেয়েকে সাথে নিয়ে বোট হাউজের দিকে যেতে থাকে। ওখানে ফ্র্যাঙ্কের বন্ধু বোট হাউজে চলে আসে। তখন ফ্র্যাঙ্ক তাকে জিজ্ঞেস করে যে তুমি কি আমাকে কিছু বলতে চাও? ফ্র্যাঙ্কের বন্ধু জবাব দেয়, না, কিছু বলতে চাই না। তারপর ফ্র্যাঙ্ক বলে চলো বোট রাইডে যাই। তারপর দুজন বোটে করে পাশের নদীর দিকে যেতে থাকে। কিছু দূর যাওয়ার পর ফ্র্যাঙ্ক বন্দুক বের করে তার বন্ধুর দিকে নিশানা করে। এটা দেখে ওর বন্ধু অনেক ভয় পেয়ে যায় আর বলে তুমি এটা করতে পারো না, আমাদের কথা বলা উচিত। কিন্তু ফ্র্যাঙ্ক অনেক রেগেছিল। ফ্র্যাঙ্কের বন্ধু ওর থেকে বন্দুক নেওয়ার চেষ্টা করে আর তাতে একটা ফাঁকা গুলি বের হয়ে যায়। এতক্ষণে সুশান তার মেয়েকে নিয়ে বোট হাউসে চলে আসে, কিন্তু সে ওখানে ফ্র্যাঙ্ক ও তার বন্ধুকে দেখতে পায় না। তখন সুশান গুলির আওয়াজ শুনতে পায় আর সেই দিকে যায়। তারপর সে দূরবীন দিয়ে দেখে যে ফ্র্যাঙ্ক ও তার বন্ধুর সাথে নদীর মাঝখানে বোর্ডে বসে লড়াই হচ্ছে। সুশান ওদের ডাকে, কিন্তু তারা সুশানের ডাক শুনতে পায় না। এরপর সুশান বোট হাউসে গিয়ে ল্যান্ডলাইন থেকে পুলিশকে কল করে। তারপর যখন সে আবারও নদীর কাছে আসে তখন বোর্ডে কাউকে দেখতে পায় না, কারণ দুজন লড়াই করতে করতে নদীতে পড়ে যায়। তখন ওখানে পুলিশ চলে আসে আর ফ্র্যাঙ্ক ও তার বন্ধুকে খুঁজতে থাকে। সুশান ও তার মেয়ে বোট হাউসে বসে অপেক্ষা করতে থাকে। ওদিকে ফ্র্যাঙ্ক ও তার বন্ধু সাঁতরে নদীর ওপারে চলে যায়। তারপর দুজনে দুর্বল হয়ে জঙ্গল থেকে বের হতে থাকে। ফ্র্যাঙ্কের বন্ধু তাকে জিজ্ঞেস করে তুমি কি সুশানকে ভালোবাসো? জবাবে ফ্র্যাঙ্ক বলে হ্যাঁ। তখন ওর বন্ধু বলে তাহলে নিজের ফ্যামিলির কাছে ফিরে যাও, কারণ সুশান তোমাকে অনেক ভালোবাসে আর সে তোমাকে ধোকা দেয়নি। আমরা নেশার ঘরে ক্লোজ হয়েছিলাম, কিন্তু আমাদের দুজনের মধ্যে কিছুই চলছে না। ফ্র্যাঙ্কের বন্ধু তাকে বোঝায় আর ওখান থেকে চলে যায়। যখন সে পুলিশের কাছে যায় তখন পুলিশ তাকে ফ্র্যাঙ্কের কথা জিজ্ঞেস করে, কিন্তু সে কিছুই বলে না। ওখানে ফ্র্যাঙ্কের মেয়ে বোট হাউসের জানালায় গ্লাসের উপর ড্যাড লেখে। ও চায় যে ওর বাবা ফিরে আসুক, যাতে তারা আবারও একসাথে থাকতে পারে।
দূর থেকে ফ্র্যাঙ্ক জানালার উপর ড্যাড লেখা দেখতে পায় আর ওর মেয়ে ওকে দেখে দৌড়ে চলে আসে। সুসান ওখানে চলে আসে আর ফ্র্যাঙ্ককে জড়িয়ে ধরে। পরিবারের প্রতি সুসানের ভালোবাসা দেখে ফ্র্যাঙ্ক তাকে মাফ করে দেয়। সে তাদের মেয়েকে আগের মতোই ভালোবাসে, কারণ সম্পর্ক শুধু রক্তের হয় না, ভালোবাসায়ও সম্পর্ক তৈরি হয়। আর এখানে এই মুভির কাহিনী শেষ হয়। বন্ধুরা, তোমাদের কি মনে হয় ফ্র্যাঙ্ক যে সুসানকে মাফ করার সিদ্ধান্ত নিয়েছে সেটা কি সঠিক ছিল নাকি বেঠিক? আর এই গল্পটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে পারো তোমাদের মতামত। এরকম দারুণ সব মুভির এক্সপ্লেনেশন দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কথা হবে নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলো উপভোগ করো। Good bye.